ব্রিগেডের ময়দানে 26 তারিখে সভা ডাকা হবে শুনেছি। তো আমি বলবো বাংলার সংখ্যালঘু মুসলিমদের নিয়ে ছেলে খেলা করতে বারণ করব। কেন বাংলার কেউ বলছে হবে, কেউ বলছে হবে না। যদি সত্যিকারের হয়, আপনার ব্রিগেডের পারমিশনটা পেয়েছেন, এটা দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আপনি বলেন আপনি সদস্য, আপনার কাছে কি খবর আছে?
আমার কাছে কোনো খবর নেই, আমার কাছে কোনো খবর নেই।
তাহলে আদৌ যারা বলছে যে ব্রিগেডের সভা করো, তাহলে কি সেই সভাটা কি মানুষকে দিল?
সেটা তাদের জিজ্ঞেস করুন। এই জন্যই তো আমাদের পিছিয়ে আছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, আপনি কতটা?
মুখ্যমন্ত্রীর কথা বলেছেন, উনি একটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আমাদের দিল্লিতেও আন্দোলন হচ্ছে, হবে, বাংলাতেও আন্দোলন হচ্ছে, হবে, আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন করতে হবে। সে আন্দোলনটা কিন্তু শান্তির যেন আন্দোলন হয়।
ভাঙড়ে কালকে দেখলাম যে ওয়াকফ বিলের প্রতিবাদে কালকে ভাঙড়ে বিশৃঙ্খল ঘটনা ঘটেছে।
ও দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা বাংলায় কোনো জায়গায় না ঘটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমার পাশে যে দেখছেন, এই যে আমরা হিন্দু মুসলমান বসে আছি, ইনি একজন হিন্দু ধর্মের পুরোহিত। আমরা একদিন আপনারাই দেখতে পাবেন হাজার হাজার হিন্দু, হাজার হাজার মুসলিম এই পুরোহিতকে নিয়ে আমরা জনসমাবেশ করব।
আজকে এসছেন, কি বুঝলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনি কতটা?
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী হিসাবে যে বার্তাটা দিলেন, খুব মূল্যবান বার্তা দিয়েছেন। ওনার বার্তাটা আমরা শুনলাম এবং উনি বললেন বাংলায় সত্যি তো উনি মানে যে বিল কেন্দ্রীয় সরকার লাগু করেছে, মানে বিরোধী গেছে, উনি তার বিরোধিতা আছে। এবং আমরা যতক্ষণ না ওই বিল উইথড্র না হচ্ছে, বাংলা না সারা ভারতবর্ষের মানুষ আমরা চুপ থাকবো না। কিন্তু আমাদের প্রত্যেকের কাছে আমি দাবি রাখবো, আমরা যখন মিটিং মিছিল আমরা করছি, আমরা কিন্তু কোনোদিনও অশান্তি চাই না। আমার বাংলার কোনো সম্পত্তি ক্ষতি হোক আমরা চাই না, আমরা হিন্দু মুসলমানের মিলন কোনোদিন ক্ষতি হোক আমরা চাই না। কিন্তু কিছু অসৎ চরিত্রের মানুষ আছে, তারা করছে কি, আমরা যখন মিছিল নিয়ে বেরোচ্ছি, তারা আমাদের মতন জামা গায়ে দিচ্ছে, লুঙ্গি পরছে, টুপি মাথায় দিচ্ছে, করে তারা নিজেরা পুলিশের দিকে পাথর ছুঁড়ে দিয়ে তারা চলে গিয়ে আমাদের দিকে আঙুল তোলাচ্ছে, দোষটা আমাদের দিকে দেওয়া হচ্ছে। অতএব আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো, আপনারা যখনই মিছিল মিটিং করবেন চারিদিকে লক্ষ্য রাখবেন, কেন কিছু অসৎ চরিত্রের মানুষ এই ধরনের কাজ করছে বলে মনে করি।
মুর্শিদাবাদে কিছু মানুষ বলছেন যে আমাদের উপরে মুসলমানরা আক্রমণ করছে, আবার কিছু হিন্দু ভাইরা বলছেন যে না, আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে মিলে রয়েছি।
দেখেন মুর্শিদাবাদে আমার রিলেটিভ আছে, মালদায় আমার রিলেটিভ আছে, আমরা ফোন করে দেখছি মালদা মুর্শিদাবাদে যে মানে বলছে হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে, এটা গদি মিডিয়া এটা ছড়াচ্ছে, এটা কিছু পাঁচাটা মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, এরাই তো দেশটাকে ক্ষতি করছে। শোনেন, শুধু অশুভ রাজনীতির নেতা নেত্রীরা নয়, কিছু ফেক মিডিয়া আছে, পাঁচাটা গদি মিডিয়া আছে, এরা আরো আগুন লাগাবার চেষ্টা করছে। আর এদের ঘরে এই দায়িত্ব দেওয়া আছে, এরা যদি এই ধরনের না কাজ করে তো এদের তো মাইনে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, এদের মা বাপ খেতে পাবে না।
মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, আপনি কতটা?
মুখ্যমন্ত্রীর কথা বলেছেন, উনি একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আমাদের দিল্লিতেও আন্দোলন হচ্ছে হবে, বাংলাতেও আন্দোলন হচ্ছে হবে, আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন করতে হবে। সে আন্দোলনটা কিন্তু শান্তির যেন আন্দোলন হয়।
ভাঙড়ে কালকে দেখলাম যে ওয়াকফ বিলের প্রতিবাদে কালকে ভাঙড়ে বিশৃঙ্খল ঘটনা ঘটেছে।
দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা বাংলায় কোনো জায়গায় না ঘটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমার পাশে যে দেখছেন, এই যে আমরা হিন্দু মুসলমান বসে আছি, ইনি একজন হিন্দু ধর্মের পুরোহিত। আমরা একদিন আপনারাই দেখতে পাবেন হাজার হাজার হিন্দু, হাজার হাজার মুসলিম এই পুরোহিতকে নিয়ে আমরা জনসমাবেশ করব, সম্প্রীতি বার্তা দেবো।
हजरत, मुख्यमंत्री जो कह रहे हैं कि दिल्ली जाकर करें, लेकिन कई लोग तो यहाँ एहतजाज करेंगे, वो जा नहीं पाएंगे, तो वो अपना एहतजाज कैसे करेंगे?
ना सुनिए, दिल्ली तो मुसलमान है, वो तो करते हैं वहाँ। दिल्ली ऑल इंडिया भी करना पड़ेगा, ऑल दिल्ली नहीं ऑल इंडिया भी, किंतु शांति से।
एक चीज़ और देखा गया है कि कुछ 2% पंजाबी है, लेकिन उन्होंने दिखा दिया कि बिल को कानून जो किसान कानून था वो वापस ले लिया, लेकिन मुसलमान इतने परसेंट है, लेकिन क्यों नहीं कर पा रहे?
तो 2% पंजाबी किया और हम लोग 38, 30, 80%, 40% है, हम भी देखा देंगे इंशाल्लाह, सब्र करिए, किंतु शांत से होना चाहिए।
ঠিক আছে।
আপনি বলছেন
আজকে যে সিচুয়েশন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিলেন সেটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এক মিনিট, স্যার, স্যার, আপনি বলছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডে আছেন, আপনি বলছেন মুসলিম
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি
পার্সোনাল ল বোর্ডে রয়েছেন। এদিকে আমরা শুনতে পাচ্ছি যে ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডে 26 তারিখে সভা ডেকেছেন, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এক মিনিট, এক মিনিট। দেখেন, আমিও শুনলাম পার্সোনাল ল ব্রিগেডের ময়দানে 26 তারিখে সভা ডাকা হবে শুনেছি। তো আমি বলবো বাংলার সংখ্যালঘু মুসলিমদের নিয়ে ছেলে খেলা করতে বারণ করব। কেন বাংলা কেউ বলছে হবে, কেউ বলছে হবে না। যদি সত্যিকারের হয়, আপনার ব্রিগেডের পারমিশনটা পেয়েছেন, এটা দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আপনি বলেন আপনি সদস্য, আপনার কাছে কি খবর আছে?
আমার কাছে কোনো খবর নেই, আমার কাছে কোনো খবর নেই,
তাহলে আদৌ যারা বলছে যে ব্রিগেডের সভা করবো, তাহলে কি সেই সভাটা কি মানুষকে দিবে?
সেটা তাদের জিজ্ঞেস করুন। এই জন্যই তো আমাদের পিছিয়ে আছে।
তোহা সাহেব, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন যে তিনি পাশে রয়েছেন, পক্ষে রয়েছেন আপনাদের, এবং সম্পূর্ণ বিষয়টা আন্দোলনটা মুভমেন্ট হোক যেখান থেকে হয়েছে দিল্লিতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছেও বললেন, কি বলবেন আপনি?
আপনার একটা কথা বলা ভুল হচ্ছে, উনি আমাদের পাশে শুধু আছে বলেননি, উনি বাংলার মানুষের পাশে আছে বলেছেন।
সবার পাশে। একদম একদম।
উনি বাংলার হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের পাশে আছেন উনি বলেছেন। উনি যেহেতু বাংলার অভিভাবিকা, অতএব ওনাকে প্রত্যেকের পাশে থাকা উচিত বলে মনে করি। কেন বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের ঐক্য সম্প্রীতির বাংলা। অতএব এই বাংলায় আমাদের যেমন আমরা দেখছি না পাশে পুরোহিত গেলে বসে আছি, এই ছবিটা যে আপনারা কি ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে দেখাবেন বলে আমার মনে হচ্ছে? যদি দেখান তা বুঝতে পারবে যে ওরা যতই হিন্দু মুসলমান ভাগ করতে চাক, হিন্দু হিন্দু ভাই ভাই, আর আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই।
দিল্লি যাওয়ার ব্যাপারে কি বলবেন?
দিল্লি যাওয়ার বিষয় আপনারা
দিল্লি মমতা ব্যানার্জি দিল্লি যাওয়ার জন্য বলেছেন, উনি অভিভাবক হিসাবে যেটা বলেছেন এটা ওনার কথা। দিল্লি তো মুসলমান তো মরে যায়নি, দিল্লিতে তো মুসলমান আছে, দিল্লিতে মুসলমানরা করবে, বাংলায় আমরা এখানকার মুসলমানরা করবো, সারা ভারতবর্ষের মানুষ করব। কিন্তু আমার দাবি যেটা বলবো, যেখানেই মিটিং মিছিল আপনারা করেন না কেন, জনসভা করেন না কেন, সেটা শান্তির সঙ্গে যেন হয়। এক মিনিট, কেন কিসের জন্য বলছি, আমরা এবারে একটা খবর পেয়েছি, আমরা যখন মিটিং মিছিল নিয়ে আবার যাচ্ছি, কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা তারা করছে কি, আমাদের মতন কিছু মানুষকে মুসলমান সাজাচ্ছে, লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, টুপি পরিয়ে তাদের ঘরে ভিড়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে পুলিশের দিকে লক্ষ্য করে তারা ইট ছুড়িয়ে দিয়ে আমাদের দিকে আঙুল তোলাবার চেষ্টা করছে। সেই জন্য আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনারা মিটিং মিছিল জনসভা বন্ধ করবেন না যতক্ষণ না বিল উইথড্র না হচ্ছে, বন্ধ করবেন না, কিন্তু সেটা শান্তির সঙ্গে হয়।
বাংলা থেকে দিল্লি যাওয়ার তাহলে সেরকম ভাবে
সেটা আমরা চিন্তা ভাবনা করবো। উনি ওনার কথা বলেছে, এবার আমরা আমাদের কথা ভাববো, আমরা আমাদের কথা ভাববো।
তাহলে কি মুর্শিদাবাদের
মুর্শিদাবাদে যাদের
সম্পূর্ণ বিষয়টি
অশান্তি যেটা চলছে সেটা বন্ধ হবে?
কোনটা
মুর্শিদাবাদ মালদায় যে অশান্তি চলছে।
বন্ধ হওয়াটা উচিত বলে মনে করি। একটা ফেক নিউজ কিছু বেরিয়েছে, 5-8টা মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া বেরিয়েছে, হ্যাঁ, কিছু সাম্প্রদায়িক মিডিয়া বেরিয়েছে।
এদিকে এদিকে সোজা
তারা তো এই সাম্প্রদায়িক রাজনীতির নেতারা যত না উস্কানি দিচ্ছে, ফেক মিডিয়া, জঙ্গি মিডিয়া তার চেয়ে বেশি উস্কানি দিচ্ছে। বলছে মুর্শিদাবাদ থেকে মালদায় মানুষ চলে যাচ্ছে, মুর্শিদাবাদে আমাদের আত্মীয় আছে, মালদায় আমাদের আত্মীয় আছে, রিলেটিভ আছে। আমরা তো একটা খবর পেলাম না, ওখানকার হিন্দুরা বলছে আমার হিন্দু মুসলমান মিলেমিশে আছি।
সাহেব, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকছে এখানে এবং বিএসএফ এর এবং সরাসরি ভাবে অমিত শাহকে টার্গেট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অমিত শাহকে উনি দায়ী করলেন মুখ্যমন্ত্রী।
দেখেন বাংলাদেশ থেকে আসছে কি আর না আসছে সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন, সেটা উনি দেখুক। আমরা বলবো বাংলার হিন্দু মুসলমান আমরা মিলেমিশে ছিলাম, আছে, থাকবো।